হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি আবার একটি নতুন মজার গল্প নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর এই রকম মজার মজার গল্প যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো বন্ধুরা, আজকের গল্পে কি হয় দেখা যাক। চলে এসো বন্ধুরা।
ফুলটা শেষমেশ পাওয়া গেছে। এত দেরি করছিল, আমি তো ভাবলাম আজ হয়তো ফুলই পাবে না বাগানে। ফুলটা ঠাকুরের চরণের সামনেই রাখা থাক। মায়ের যে ফুল আনতে এত দেরি হচ্ছে কি বলবো। মাহির সাথে কি তাহলে এখনো দেখা হয়নি? তাহলে কি না, বাইরে গিয়ে আর লাভ নেই, একটু ভিতরেই থাকি। মা তো ফুল নিয়ে এই ঘরেই আসবে ফুলটা রাখতে। মা, ও মা, মা গো, তোমার ঠাকুর ঘরে ফুল রাখা হয়েছে? তুমি আসছো না দেখে আমি আবার তোমার কাছে চলে আসলাম। ঠাম্মির সাথে আমার দেখা হয়েছে, ঠাম্মিও ফুল নিয়ে এই ঘরের দিকেই আসছে। ঠাম্মিকে আমি বলেছি মা যে তুমি ঠাম্মিকে কিছু একটা বলবে, বুঝলে? ও মামা, শোনো না মা, আমি ঠাকুরকে একটু দোল দেবো মা, আমার ঠাকুরকে দোল দিতে খুব ভালো লাগে। না না মাহি, এখন আর ঠাকুরকে দোল দেওয়ার কোনো দরকার নেই। আর একটু পরেই তো আমরা স্নান করে এই ঘরের দিকেই আসবো, তখন না হয় দোল দিও, কেমন? আর তাছাড়া তুমিও তো এখনও স্নান করোনি মাহি, স্নান না করে ঠাকুরকে ধরতে হয় না কিন্তু। ঠাম্মি আমাকে বলেছে মা, ছোটদের ঠাকুর পুজো করতে গেলে স্নান না করলেও হয়। কি হলো দিদিভাই, কি ঠাম্মি বলেছে? কি বলছো বলো? ও বৌমা তো এখানেই আছো দেখছি। তা দিদিভাই বলছিল তুমি নাকি আমাকে কিছু বলবে বৌমা, তো কি বলবে বলো? হ্যাঁ মা, বলছিলাম কি যে আপনি তো মা রোজই পুজো দেন, তো আজকে যদি আমি পুজোটা দিয়ে নিই তাহলে কি মা খুব অসুবিধা হয়ে যাবে?
আরে বৌমা, না না, অসুবিধা হওয়ার কি আছে? তুমি পুজো দেবে, এ তো খুবই ভালো কথা বৌমা। ঠিক আছে, আজকে না হয় আমার বদলে তুমিই পুজোটা দিয়ে নাও। আচ্ছা, আমি ফুলটা এখানে রাখলাম, পরে পুজো দেওয়ার সময় ফুলগুলো কিন্তু দিয়ে দিও। দিদি ভাই, স্নান করে এসো, মায়ের সাথে হাতে হাতে একটু কাজ করে দাও। হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, আমি স্নান করে এসেই তারপরে মায়ের হাতে হাতে কাজ করে দেব। ও মামা, আমি এবার ঠাকুরকে একটু দোল দিয়ে নিই, হ্যাঁ, তারপর তুমি আর আমি একসঙ্গে কিন্তু যাব। দাঁড়াও দাঁড়াও, একটুখানি দোল দিয়ে নিই। মাহি, আবার কিন্তু কথা শুনছিস না, স্নান না করে একদম ঠাকুরকে দোল দিতে হয় না কিন্তু। ঠাম্মি কিন্তু বলে গেল স্নান করার জন্য। কথা শুনতে হয় মা, এমন অবাধ্য হতে হয় না। ও মা, তুমি একটু দাঁড়াও না, সত্যি সত্যি বলছি মা, ঠাম্মি জানো তো আমাকে একদিন এই বলেছিল যে বাচ্চারা যদি মন থেকে কিছু চায় সেটা করতে হয়। তুমি একটু দাঁড়াও না মা, আমি একটু দোল দিয়ে নিই। দেখো দেখো, ঠাকুর কি আনন্দ পাচ্ছে আমার দোল না খেয়ে। দোল দিলে ঠাকুর খুব আনন্দ পায় জানো তো মা, তুমি জানোই না।
তাহলে বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও বন্ধুরা। আবার তোমাদের সাথে মজার মজার গল্প নিয়ে আমরা পরের দিন চলে আসব। আজকের মতো টাটা বন্ধুরা, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।